হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। মাত্র ২ পিস মাছ দিয়ে পরিবারের সবাই পেট ভরে ভাত খেতে পারে, সেটার উপরেই আজকের রেসিপি আমার। প্রথমে চুলা একটা পাতিলা দিয়ে আমি সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মাছটা দিয়ে দিয়েছি। মাছটা আমি সিদ্ধ করে নিচ্ছি। মাছটা আমার সিদ্ধ হয়ে গেছে, ২ পিস মাছ আমি সিদ্ধ করে নিয়েছি। এবার ঠান্ডা হলে আমি মাছটা উপরে সাইডের আবরণটা ফেলে দিয়ে আমি মাছগুলো কাটা থেকে ছাড়িয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আজকের ভিডিও কাজে আসবে। চুলে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম 2 চামচের মতো সরিষার তেল। এরপর আমি পেঁয়াজ কেটে দিয়েছি 3টা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে মশলাটা অ্যাড করে দেব। দেখা যায় বাচ্চারা মাছ খেতে চায় না, সেই বাচ্চাদের জন্য আজকের রেসিপি। আমি দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া দিব, মশলাটা মিলাবো আর কি পেঁয়াজের সাথে। তারপর এখানে দিব 1 চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে মশলাটার গন্ধ যাওয়ার পর্যন্ত অপেক্ষা করব। সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটার তেল উঠে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। সুন্দর করে আমি মশলাটা ভুনা ভুনা করে নিয়েছি। এবার আমি যে মাছটা সিদ্ধ করে রেখেছি সেই মাছটা এখানে অ্যাড করে দিয়েছি। রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করি রেসিপিটা ভালো লাগবে। 2টা কাঁচামরিচ দিয়ে আর কিছু ধনিয়া পাতা দিয়ে আমি এটা নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার ঝটপটভাবে মাছ ঝুরা। এভাবে ঝুরা মাছ রান্না করলে আমরা সবাই পেট ভরে ভাত খেতে পারি, বাচ্চাদের তো কোনো কথাই নেই। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।